তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ক্ষেত্রে বলবো, তা আপনারা পিলার না কেটে চাইলে এরকম 3 ইঞ্চি গাঁথনি দিতে পারেন এবং কি চাইলে 5 ইঞ্চি গাঁথনি দিতে পারেন। তো 90% যা ক্ষেত্রেই, ঠিক আছে, জায়গা কম লাগার কারণে এরকম 3 ইঞ্চি গাঁথনিগুলো বেশি দেওয়া হয়। তো আপনারা পিলার না কেটে বিল্ডিং এর ক্ষতি না করে এরকম 3 ইঞ্চি গাঁথনিগুলো করে দেন, তাহলে আপনাদের বাড়ির জন্য সুরক্ষিত হবে। বিভিন্ন জায়গায় সবচেয়ে বড় একটা ভুল হয়, সেটা হচ্ছে গিয়া আপনারা ডিজাইন ছাড়া, প্ল্যান ছাড়া, ইঞ্জিনিয়ার ছাড়া বাড়িঘর করেন, ঠিক আছে। তখন যখন দরজার মাপগুলা রাখেন, দরজার মাপগুলা রাখেন একবারে মেন পিলার থেকে, পিলার থেকে 3 ফিট রাখেন বা 3.5 ফিট রাখেন, মেন পিলার থেকে দরজার মাপগুলা রাখেন। এই সমস্ত কাজ হচ্ছে সবচেয়ে বোকামি কাজ, কারণ আপনি যখন দরজার মাপটা রাখবেন, পিলারের সাইডে যখন দরজা পড়বে, তখন অবশ্যই আমরা 5 ইঞ্চি গাঁথনি না পারি এরকম 3 ইঞ্চি গাঁথনি দিয়া তারপরে আমাদের দরজার মাপগুলা রাখতে হবে, কারণ পিলার ভাঙ্গা যাবে না। আপনি স্ট্রাকচার, ফ্রেম স্ট্রাকচার বিল্ডিং এর যে কোনো, ঠিক আছে, ইঞ্জিনিয়ার দিয়ে আপনি বসবেন, কোনো ইঞ্জিনিয়ার এবং কোনো ভালো অভিজ্ঞ লোক জানা, যে জেনে আছে, যে জানে এবং কি যে করে, তারা কখনো বলবে না যে আপনি পিলার কাইটিয়া, ঠিক আছে, আপনি ক্যালামটা লাগান এবং কি লিন্টেনটা করেন, তারা কখনো বলবে না। কারণ অভিজ্ঞ লোকেরা কখনো এরকম পিলার কেটে তারপরে কাজগুলা করে না। অভিজ্ঞ লোকের কাজের ধরনই থাকে আলাদা। আপনি এখানে দেখেন, আমাদের যখন এই পিলারটা বসানো হয়েছে তখন এই আমাদের পিলার থেকে 3 ইঞ্চি, ঠিক আছে, বাড়তি রেখে তারপরে আমাদের এই পিলারটা বসানো হয়েছে। তো অদক্ষ লোক দিয়ে কাজ না করায় আপনারা অবশ্যই দক্ষ লোক দিয়ে কাজ করান, কারণ অদক্ষ লোকের কাজই হচ্ছে গিয়ে আপনার পিলার কাটাকাটি। কারণ ঠিক আছে, দক্ষ লোক কখনো পিলার কাটাকাটি করে না, দক্ষ লোকের কাজের কোয়ালিটি আলাদা এবং কি ধরনই আলাদা থাকে। তো আপনারা চাইলে এরকম 3 ইঞ্চি গাঁথনিগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে, কারণ পিলার কাটার চেয়ে আপনার 3 ইঞ্চি গাঁথনিগুলো ব্যবহার করা অনেক 100% ভালো। কারণ বিল্ডিং এর পিলার কাটা হলে আপনার পিলার দুর্বল হয় এবং কি ভবিষ্যতে ক্ষতি হতে পারে।